Anwara র আকাশে সূর্য ডুবে যাচ্ছিল, কিন্তু সৈকতে দাঁড়িয়ে থাকা মানুষটির চোখে অন্ধকার নয়, আগুন। চশমার আড়ালে কঠিন দৃষ্টি, পাশে সামরিক কর্মকর্তারা নীরব। সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে যেন কাউন্টডাউন চলছে। ঠিক এই মুহূর্তেই নেওয়া হলো এমন এক সিদ্ধান্ত যা দিল্লির কূটনৈতিক ঘুম কেড়ে নেবে। চট্টগ্রামের উপকূল ঘেঁষে Anwara Mirsarai, এতদিন যাকে বলা হতো অর্থনৈতিক অঞ্চল, সেই জায়গাটি এবার রূপ নিচ্ছে সামরিক শক্তির কেন্দ্রে। এই ভূমি থেকে আর কোনো বিদেশি করিডোর চলবে না, এই বার্তাই ছুড়ে দেওয়া হলো প্রতিবেশীর দিকে। দিল্লির হিসাব ছিল Bangladesh চুপ থাকবে, কিন্তু ভুলটা এখানেই। Anwara Mirsarai য়ে যা শুরু হয়েছে সেটি কোনো উন্নয়ন প্রকল্প নয়, এটি সরাসরি শক্তির ঘোষণা। Bangladesh এবার আর বোঝাতে চায়নি, দেখাতে চেয়েছে। যে জায়গাটাকে ভারত এতদিন নিজের কৌশলগত এক্সটেনশন ভেবেছিল, ঠিক সেখানেই Bangladesh টেবিল উল্টে দিয়েছে। কোনো আলোচনা নয়, কোনো অনুমতিও নয়, সরাসরি সিদ্ধান্ত। এই মুহূর্ত থেকেই বদলে গেছে ভারতের উত্তর পূর্বের নিরাপত্তা হিসাব। কারণ Bangladesh এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে কাউকে সন্তুষ্ট করার দরকার পড়ে না। Mirsarai ছিল ভারতের জন্য নীরব সুবিধার জায়গা। ৮৫০ একর জমি আদানি গ্রুপের হাতে তুলে দিয়ে আগের সরকার কার্যত ভারতের কৌশলগত উপস্থিতি বৈধ করেছিল। যন্ত্রপাতি ভারতীয়, শ্রমিক ভারতীয়, নিয়ন্ত্রণ ভারতীয়, Bangladesh শুধু জমিটা দিয়েছিল। এই অধ্যায় এখন বন্ধ। নতুন সিদ্ধান্তে Mirsarai য়ে গড়ে উঠেছে Bangladesh defence economic zone. Drone, radar, উপকূলীয় নজরদারি, প্রতিরক্ষা প্রযুক্তি সবকিছু Bangladesh এর নিয়ন্ত্রণে। এখানে আর কোনো বিদেশি কর্পোরেট ছায়া নেই। ভৌগোলিক বাস্তবতা ভারতের জন্য অস্বস্তিকর। Mirsarai বঙ্গোপসাগরের কিনারে আর শিলিগুড়ি করিডোরের তুলনামূলক কাছাকাছি। এই অঞ্চল থেকে আকাশ ও সমুদ্র নজরদারি মানে ভারতের উত্তর পূর্বের লাইফলাইন সরাসরি পর্যবেক্ষণের আওতায়। ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকরাই লিখেছেন, Anwara ও Mirsarai একসাথে চালু হলে Bangladesh এর নজরদারি সক্ষমতা ভারতের বিমান চলাচল, নৌরুট ও সেনা সরবরাহ ব্যবস্থাকে প্রভাবিত করবে। এটি দিল্লির আসল আতঙ্ক। Bangladesh এর বার্তা পরিষ্কার, এটি কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা নয়, কিন্তু কারো আধিপত্য আর মেনে নেওয়া হবে না। এতদিন ভারত অভ্যস্ত ছিল Bangladesh কে নির্দেশ দিতে, এখন পরিস্থিতি উল্টো। Bangladesh সিদ্ধান্ত নেয় আর ভারত শুধু প্রতিক্রিয়া জানায়। Mirsarai এখন কোনো প্রকল্প নয়, এটি একটি সীমারেখা। এই রেখার ওপারে Bangladesh আর মাথা নত করে না।